আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাত। প্রিয় দিনী ভাই ও বোন, আশা করি সকলেই ভালোই আছেন। আপনি যদি আপনার চেহারাকে সুন্দর করতে চান, অনেকের চেহারায় মুখে ব্রণ হয়ে আছে, ব্রণের দাগে মুখটা বিশ্রী হয়ে আছে, আপনি এমন একটি আমল করুন যে আমলের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার চেহারায় নূর দান করবেন। আপনার চেহারায় আর কোনো ব্রণের দাগ থাকবে না, আপনার চেহারায় কোনো ফোঁটা ফোঁটা দাগ থাকবে না, নূরের মতো চমকাতে থাকবে আপনার চেহারা। আপনি শুধু এই আমলটি একটু নিয়মিত করুন। আমলটি হলো যে প্রত্যেক পাঁচ ওয়াক্ত সালাতের পরে 11 বার এই আয়াতটি পাঠ করুন। সেটা হলো ইন্নাহু হুয়াল বাররুর রহিম, ইন্নাহু হুয়াল বাররুর রহিম। আপনি এই আয়াতটি 11 বার পাঠ করবেন। 11 বার পাঠ করে হাতের তালুতে ফু দিবেন, ফু দিয়ে মুখে বুলিয়ে দিবেন। প্রত্যেক দিন ফজরের সালাত এবং মাগরিবের সালাতের পরে আপনি এই আমলটি করুন, দেখবেন আপনার ব্রণের দাগ দূর হয়ে গেছে, আপনার চেহারার উজ্জ্বলতা বৃদ্ধি পাচ্ছে। কোনো কিছু করার দরকার নেই, শুধু পাঁচ ওয়াক্ত সালাত আদায় করুন, মুখটা ভালোভাবে ধৌত করুন। প্রত্যেক দিন ফজরের নামাজের পর এবং মাগরিবের নামাজের পরে ইন্নাহু হুয়াল বাররুর রহিম এই আয়াতটি 11 বার পাঠ করে মুখে হাত বুলিয়ে দিন, দেখবেন আপনার চেহারা সুন্দর হয়ে গেছে। যে বোনেরা টেনশনে আছেন যে আমার মুখে কালো কালো দাগ পড়ে গেছে, যে ভাইয়েরা টেনশনে আছেন যে মুখে ব্রণে ভর্তি হয়ে আছে, আপনি এটা করুন, নিয়মিত পানি পান করুন, ঠিকমতো ঘুমান, দেখবেন যে আপনার চেহারার লাবণ্য বৃদ্ধি পেয়ে গেছে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।